আমার অ্যাডেনিয়াম গাছটাকে আমি ফাঁসি দিয়ে রাখছি প্রায় এক মাস। তো এক মাস ফাঁসি দেওয়ার কারণ হচ্ছে ও একটা বড় অপরাধ করছে, এই কারণে আমি ওই গাছটা এক মাস ধরে আমি ফাঁসি দিয়ে রাখছি। দেখেন এক মাস ধরে এভাবে ঝুলিয়ে রাখছি, এখানে কিন্তু রোদ আসে, তারপরেও কিন্তু গাছটা বেঁচে আছে। এটার কারণ হচ্ছে এই গাছটা টানা কিছুদিন বৃষ্টিতে এই গাছের এই অংশটাই পচে গেছিলো এবং সাথে সাথে আমি এটা তুলে ফেলছি, কারণ এই পচা অংশ যদি আমি রেখে দিতাম ওই অবস্থায় তাহলে পুরো গাছটাই মারা যেত। তো সেই সময় দেশের অবস্থা খারাপ ছিল, দেশে আমি বাইরে যাইতে পারি নাই, এই জন্য এক প্রকার মেডিসিন পাওয়া যায়, সেটা হচ্ছে যে ফাঙ্গিসাইড, ওটা দিলে ঠিক হয়ে যায়। যেহেতু আমি বাইরে যাইতে পারি নাই, তার বিকল্প হিসেবে আমি এখানে হলুদ দিয়ে দিয়েছিলাম, তো বেশ কাজ করছে। আমি ছুরি দিয়ে সুন্দর করে যতটুকু পচা অংশ ছিল, যে গভীর, অনেক গভীর হয়ে গেছে, এইরকম সুন্দর করে কেটে দিছি। এই গাছটা আসলে প্রতিবার আমাকে হতাশ করে, প্রতি বছর সারা বছর অনেক সুন্দর হয়, অনেক পাতা আসে, ফুল আসে, কিন্তু ঠিক বর্ষা মৌসুমে প্রতিবারই পচে যায়। এর আগের বারও ঠিক এই অংশটাই পচে গেছিলো। মানে আমি এক প্রকার এই গাছটা নিয়ে হতাশ। তো এবারও সেই একই রকম, এই যে দেখেন গতবার ঠিক একইভাবে চিকিৎসা করছিলাম, ঠিক হয়ে গেছে, এবারও ঠিক এই যে এই অংশ আবার পচে গেছে। আর যদি আমি ওইভাবে রেখে দিতাম, আমি যদি এই বৃষ্টির ভিতর আমি যদি না দেখতাম, তাহলে কিন্তু গাছটা আমার পুরো গাছটা মারা যেত। আরেকটা বিষয় হচ্ছে যে আমি এক মাস ধরে এই গাছটাকে এভাবে ঝুলাই রাখছি, তারপরে গাছটা মারা যাচ্ছে না কেন? এই যে এখানে রোদ আসে, সব কিছু আসে, বৃষ্টি আসে, তারপরে কিন্তু গাছটা মারা যাচ্ছে না। মারা না যাওয়ার কারণ হচ্ছে এই গাছগুলো মূলত অ্যাডেনিয়াম গাছগুলো হচ্ছে মরুভূমির এক প্রকার উদ্ভিদ এগুলা। আর এই কারণে এইগুলো কিন্তু আপনি আরও যদি 2-3 মাস আমি এইভাবে ঝুলাই রাখি, তাও কিন্তু এই গাছগুলো বেঁচে থাকবে, কারণ এর প্রয়োজনীয় যে খাবার সেগুলো এরা নিচে এই যে এইসব অংশ সংরক্ষণ করে রাখে। এই কারণে দীর্ঘদিন যদি এই অবস্থায় রাখি তারপরেও গাছগুলো বেঁচে থাকে। আর এগুলোকে অনেকে মরুগোলাপও বলে। আর মরুগোলাপ বলার কারণ হচ্ছে যে যেহেতু মরুভূমির গাছ, সেই কারণে মরুগোলাপ বলে। এর ফুলগুলো অনেক সুন্দর হয়, দেখতে কিছুটা অ্যারাবিকাম লাগলেও এই গাছটা আসলে ওবেশাম প্রজাতির একটা গাছ। আমি মূলত বনসাইয়ের জন্য এই গাছটা রাখছিলাম, কিন্তু এক প্রকার হতাশ, প্রতি বছরই পচে যাচ্ছে। কেন পচে যাচ্ছে ঠিক বুঝতে পারতেছি না।